বন্ধুরা দেখো আমরা কত দূরে স্নান করতে আসছি জল নিতে। এই যে জলের ব্যাগ, ওইদিকে মা আসছে। এত অবস্থা খারাপ আমাদের গ্রামে, একটুকু জল নেই। একটা মার্শাল চলছে আমাদের বাড়ির অনেক দূরে, মোবাইলে অতটা বোঝা যায় না। তো আজকে এবার আজকে দেখছি এখানে জল নিয়েছিল, কালকে বিকেলবেলা আসছিলাম জল নিতে, তো সেখানে আবার জল বন্ধ হয়ে গেছে। এখন কোথায় যে নিচ্ছে খুঁজে বেড়াচ্ছি মাঠটা পুরো। ওই যে ধানগুলা ধানগুলা যা তাই অবস্থা। এই যে এই যে অবস্থা, পাটগুলা পাটগুলাও গাজিনি ভালো করে মরে যাচ্ছে। এই যে পাটের অবস্থা, জল নেই। আমাদের তো ধানগুলা শেষ, ভুট্টাগুলাও শেষ। ও মা, এই যে বড় বড় গাছগুলো দেখা যাচ্ছে, ওইদিকে একটা মার্শাল আছে, ওই মার্শালের জল এইদিকে আসছে ওখানে। আর আমাদের গ্রামের একটা একটা সেন্টারের ইয়ে আছে, গভীর নলকূপ মাট্টু, আর একটা সরকার থেকে দিয়েছে, ওইটাই জল খাচ্ছে সবাই। নদীতেও জল নেই, কোথাও জল নেই। এই যে এখানে জল নিচ্ছে, এখানে স্নান করবো এখন। এখানে জলগুলা বোতলে নিয়ে আসছি, আর হচ্ছে এইদিকে এইদিকে হচ্ছে জলগুলা ভরছি। এই জলগুলা চুরি করে নিয়ে আসছি, আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা দেখো। আর মা এদিকে আলু ভাজতেছে, আর তোমাদের দাদা ভাই আর আমি জল চুরি করতে যাচ্ছি। সারাদিন নিয়েছো ওটা। আমরা এখন জল চুরি করতে যাচ্ছি। আমাদের পাশেই মানে কিছু দূরে আসছে মার্শালের জল, তো সেখান থেকে আনতে দেয় না, আর আমরা চুপ চুপ করে নিয়ে আসছি, কারণ অনেক দূর থেকে জল নিয়ে আসতে হয়, অসুবিধা হয়। আর আমাদের তো গরু আছে, চার পাঁচটা গরু, গরু জল দিতে হয়। আর তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, আমাদের মুরগিগুলো সেল দিয়েছি জলের অভাবে, তিরিশ দিনে সেল দিয়েছি, কিন্তু এই যে এক একটুকু এতটুকু মুরগি রেখে দিয়েছে। শনিবারে সেল গেছে, এখনও আছে এগুলো, আজকে আজকে কালকে আজকে কালকে নিয়ে যাবে, এখনও নিয়ে যায় না।
তো ওই যে ওইদিকে বাতিগুলো জ্বলছে, ওইদিকে আমরা জল আনতে যাব, মার্শালের জল। তো আনতে দেয় না, সঞ্জয় নয় না মনে হয়। তো আমরা এখন চুরি করতে যাচ্ছি, জল চুরি করতে যাচ্ছি, জল নিয়ে আসবো। দেখেছি জল পাহারা দিচ্ছে, আনতে দেয় না। ধান বাড়িতে জল নিচ্ছে, দেখি আমিও যদি কালকে চান্স পাই ধান বাড়িতে জল নিব, পাবো কি না। দুইটা মার্শাল, আমাদের পুরো মাঠটা দুইটা মার্শাল, একটা হচ্ছে ওই গ্রামের ওইদিকে, ওইদিকে পূর্ব দিকে একটা গ্রাম আছে ওইদিকে, আর আমাদের বাড়ির একটা দক্ষিণ দিকে। তো অনেক দূর থেকে পাইপ আসছে, সাত রো সাত সাত রোল আট রোল, না না পাইপ পাইপ সাত রোল আট রোল পাইপের নাম। ওই পাইপগুলো দিয়ে জল আসছে। তাহলে কত দূর হতে পারে? যেখানে জল আনতে যাচ্ছি সেখানে দেখাবো তোমাদেরকে। সেই জলগুলো আমাদেরকে খেতে হচ্ছে। আর পাহারা দিতে আসছে মনে হয় একজন লাইট নিয়ে, যাওয়া হবে কি না। এখন যাচ্ছি, এই যে দেখো কত দূরে যাই, দেখো জল আনতে।
ও মুই মানা করেছি, জলে আছে।
জল আছে তো, আমরা জল চুরি করবে যাচ্ছি।
মুই ইলাকা পুরা।
ইনা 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 পাইপ আসছে। হ্যাঁ এই যে যাচ্ছি, দেখো অন্ধকারে কিন্তু ভালো আসছে না। তোমার দাদাভাই এসে স্নান করলো ওখানে, একবার নিয়ে আসলাম, সেই জন্য খালি গায়ে আছে। এই যে চলো বোকা দুঃখ। জলের আরেক জলের আরেক নাম জীবন, কিন্তু জলের আরেক নাম মরণ। জল না পেলে আমরা মরেই তো যাব। যখন জল খাওয়ার ইচ্ছে করছে তখন কেমন লাগছে, বাড়িতে একদমই জল থাকে না, আর জল আনতে যেতে আর আসতে আর খেতে। জলের আর এক নাম সত্যি মরণ, জল না হলে সত্যি মরণ হবে। এইদিকে দেখছো পাটগুলা দেখ যেখানে সেখানে, আর ধানগুলো তো কি করবে কষ্ট, সেই জন্য এই যে জল আসছে, এই যে ডালাতে জল আসছে। এখানে একটা পাইপ দিয়েছে, অত দূরে পাইপটা যায় না, যেখানে পাইপ দিয়েছে এই জলগুলো আমরা নিয়ে যাচ্ছি খাওয়ার জন্য। খাওয়ার জন্য গরু ছাগলের অনেক দূর থেকে আসছে, বলছি তো সাত রোল আট রোল পাইপ লাগছে।
তো চলো আগে আমি এই জলগুলো নিয়ে যাই, আবার আসবো রাত্রে চুরি করতে জল, দিনের বেলা পাওয়া যায় না। কি অবস্থা আমাদের, জল চুরি করতে হচ্ছে। এই যে জল নিয়ে আসছি, এখানে এক হাঁড়ি হলো, বা টিনে আছে, আরেকবার নিয়ে আসবো।